ভারতের মধ্যে প্রথম রোবোটিক শিক্ষার পাঠ্যক্রম চালু করতে চলেছে কেরল সরকার। ভারতের রাজ্যগুলির মধ্যে বরাবর শিক্ষায় প্রথম সারিতে থাকা কেরল বাম সরকার ভবিষ্যতের প্রযুক্তির অগ্রগামিতার কথা ভেবে এখন থেকেই তাদের ছাত্রদের প্রস্তুত করতে চাইছে। তাই দশম শ্রেণীর সিলেবাসে যুক্ত হতে চলেছে নতুন রোবোটিক্স শিক্ষা এবং এই শিক্ষাকে সকলের জন্য বাধ্যতামূলক করছে কেরল সরকার। ইতিমধ্যে পড়ুয়াদের রোবট শিক্ষা দেওয়ার জন্য ন হাজার নয়শো চব্বিশ জন শিক্ষককে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে এবং ইতিমধ্যেই রাজ্যের উচ্চ বিদ্যালয়গুলিতে উনত্রিশ হাজার রোবোটিক কিট বিতরণ করা হয়েছে। কেরল সরকারের পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, রোবট প্রযুক্তি ব্যবহার করে হাতে কলমে অনেক নতুন নতুন ইঞ্জিনিয়ারিং উদ্ভাবনের প্রশিক্ষণ দেওয়া হবে। নিঃসন্দেহে কেরল সরকারের এই উদ্যোগ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে সারা ভারতবর্ষের মধ্যে নতুন উচ্চমাত্রায় নিয়ে যাবে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।